হাই ফ্রেন্ডস, welcome. আবার একটা নতুন ভিডিওতে আপনাদেরকে অনেক স্বাগত। আজকে এসেছি দুর্গাপুরের একটা পুজো মণ্ডপ, যেটাতে আপনার এবছরের থিম করেছে পাঞ্জাবের অমৃতসরের স্বর্ণ মন্দির। তো এখানে যে মেন মেন কয়েকটা দুর্গাপুজো প্যান্ডেল, তার মধ্যে এটা একটা বিশেষ। গত বছরে এখানে খুব সুন্দর প্যান্ডেল করেছিল। আর এটা কোথায় সেটা আপনাদেরকে জানাচ্ছি, তার আগে আপনাদেরকে এক ঝলক আগে এটা দেখিয়ে দিই। দেখুন, কাজ প্রায় কমপ্লিটের মুখে। উপরের যে স্বর্ণর কালারটা সেটা এখনও চলছে, তার সাথে নিচেরগুলো এখনও বাকি আছে। চলুন আগে ভিতরটা দেখিয়ে দিই, আর লাস্টে আপনাদেরকে জানাচ্ছি এটা কোথায় করেছে। এই পুজো মণ্ডপটা হয়েছে দুর্গাপুরের সিটি সেন্টারের উর্বশীর পুজো মণ্ডপ, সার্বজনীন দুর্গোৎসব কমিটির এই বছরের 2025-এর পুজো মণ্ডপ। খুঁটি পুজো হয়েছে 5 জুলাই 2025। আর খুব সুন্দর লাগছে, এখান থেকে দেখতে দারুণ লাগছে। যখন হয়ে যাবে পুরোটা আরও দারুণ লাগবে। আর আপনাদেরকে বলে রাখি, এটা আসতে গেলে আপনাদের রাস্তাটা হচ্ছে, আপনারা সিটি সেন্টার যে বাস স্ট্যান্ড আছে দুর্গাপুরের, সেই সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে এই রাস্তাটা ধরে সামনেই হেঁটে আসতে পারেন। এটা সিটি সেন্টারের মধ্যেই পড়ে উর্বশী। তো আপনারা খুব সহজেই আসতে পারেন সিটি সেন্টার বাস স্ট্যান্ড থেকে। আর স্টেশন থেকে আপনারা যদি আসেন, স্টেশন থেকে আপনারা সিটি সেন্টার বাস স্ট্যান্ডে আসুন, বাস স্ট্যান্ড থেকে আপনারা এখান থেকে হেঁটে চলে আসতে পারবেন। দুর্গাপুরের আরও যে পুজো মণ্ডপগুলো আছে সবগুলো একটা একটা করে আপনাদেরকে দেখাবো, তার জন্য আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে রাখুন। তো ভাই, আবার দেখা হবে নেক্সট ব্লগে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।